আমি এবং আপনি কেন সালাত আদায় করব? সালাত এই জন্য আদায় করব যে আল্লাহর রাসূল আল্লাহর শুকরিয়া আদায় করতে চায়, দাউদ সুলাইমান আল্লাহর শুকরিয়া আদায় করতে চায়। আমরা যদি সালাত আদায় না করি তাহলে আমরা নিমক হারাম হয়ে যাব। নিমক হারাম বুঝেন? যার খায় তার গুণ গায় না তাকে বলা হয় নিমক হারাম। যার খায় তার গুণ গায় না তাকে বলা হয় নিমক হারাম। আপনি আল্লাহর কত নিয়ামত ভোগ করতেছেন। আল্লাহ বলছেন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর নিয়ামত গনতে চাও তো গুনে শেষ করতে পারবে না। আমি আল্লাহর একটা নিয়ামত আপনাকে দেখাই, একটা আল্লাহর একটা নিয়ামত আপনাকে দেখাই। এই যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলোর ক্যামেরার মেগাপিক্সেল আছে, এই ক্যামেরাগুলোরও মেগাপিক্সেল আছে, এইট মেগাপিক্সেল, ষোলো মেগাপিক্সেল। পৃথিবীতে এখন পর্যন্ত এমন কোনো ক্যামেরা আবিষ্কার হয়নি যেই ক্যামেরা আসমানের সৌন্দর্যকে তুলে ধরতে পারে। অনলাইনে, ইন্টারনেটে, গুগলে যত আসমানের সৌন্দর্যের ছবি আছে সব মানুষের ফটোশপ করা। পৃথিবীর সর্বোচ্চ শক্তিশালী মেগাপিক্সেলের ক্যামেরা হচ্ছে পঞ্চাশ, আর আল্লাহ আপনার চোখে যে ক্যামেরা দিয়েছে এর ক্ষমতা হচ্ছে পাঁচশো সত্তর মেগাপিক্সেল। আল্লাহু আকবার। এই জন্য এই চোখ দিয়ে আপনি রাতের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই জন্য ছবিতে যে জায়গা যত সুন্দর মনে হয়, আল্লাহর দেওয়া চোখের ক্যামেরা দিয়ে অত সুন্দর মনে হয় না। কেননা মানুষের ক্যামেরা জায়গার অত ভুল ত্রুটি ধরতে পারে না, কিন্তু আল্লাহর দেওয়া চোখের ক্যামেরা ওই জায়গার কি কি ত্রুটি আছে তা ধরতে পারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর একটা নেয়ামতের কথা বলছিলাম। এই একটা নেয়ামতই যথেষ্ট। আপনি যদি এই একটা নেয়ামতের বদলা দিতে আজীবন, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর একটা চোখের নেয়ামতের বদলা দিতে চান, তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইবাদত করলে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইবাদত করলে আল্লাহর এই একটা নেয়ামতের শুকরিয়া আপনি আদায় করতে পারবেন না। এই জন্য আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেনই, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর ইবাদত করার জন্য, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর ইবাদত করার জন্য। চাকরি বাকরি যেগুলো করতেছেন, টাকা পয়সা যেগুলো করতেছেন, এগুলো বেঁচে থাকা লাগবে তাই, না খেলে মারা যাবেন তাই, না চাকরি করলে টাকা আসবে না, টাকা না আসলে খেতে পাবেন না তাই। এগুলো আপনার মূল কাজ নয়, এগুলো বেঁচে থাকা লাগে তাই। আপনার মূল কাজ হচ্ছে সকাল সন্ধ্যা আল্লাহর ইবাদত করা। আল্লাহ জানে আমার বান্দা সকাল সন্ধ্যা ইবাদত করতে পারবে না, চব্বিশ ঘন্টা ইবাদত করতে পারবে না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইবাদত করতে পারবে না। এই জন্য আল্লাহ বলেছে, দুনিয়ার মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা ইবাদত যদি করতে না পারো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইবাদত যদি করতে না পারো, তাহলে কমসে কম যে কোনো মূল্যে অন্তত পক্ষে, কমসে কম যে কোনো মূল্যে অন্তত পক্ষে, কমসে কম যে কোনো মূল্যে অন্তত পক্ষে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আমি আল্লাহ আমাকে স্মরণ করিও। আকিমিস সালাত লিযিকরি, কমসে কম পাঁচবার সালাত আদায় করিও আমি আল্লাহ আমাকে স্মরণ করার জন্য। আপনি যদি পাঁচবার সালাত আদায় না করেন তাহলে আপনার খাওয়া হারাম, আপনার দুনিয়াতে বেঁচে থাকা হারাম, আল্লাহর অক্সিজেন ভক্ষণ করা হারাম। কোন লজ্জায়, কোন লজ্জায় আপনি আল্লাহর অক্সিজেন নিচ্ছেন? কোন লজ্জায় আপনি আল্লাহর জমিনে বসে আছেন? কোন লজ্জায় আপনি আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছেন, অথচ দিনে পাঁচবার আপনি আল্লাহকে স্মরণ করেননি? কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। আমি আবারও বলি, যদি আপনার লজ্জা থাকে, হায়া থাকে, শরম থাকে, তাহলে আল্লাহর নিয়ামত ভোগ করতেছেন, তার বদলা হিসেবে অন্তত পক্ষে দিনে রাতে পাঁচবার আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। যদি দিনে রাতে পাঁচবার আল্লাহর ইবাদত না করেন তাহলে আপনার খাওয়াও হারাম, পড়াও হারাম, থাকাও হারাম, চলাও হারাম। এগুলো একটা জিনিস ভোগ করার আপনি অধিকার রাখেন না। অক্সিজেন, আল্লাহর দেওয়া অক্সিজেন ভোগ করার অধিকার রাখেন না, আল্লাহর জমিনের ফল খাওয়ার অধিকার রাখেন না, আল্লাহর সূর্য ভোগ করার অধিকার রাখেন না, আল্লাহর জীবন ভোগ করার অধিকার রাখেন না, আল্লাহর চোখ ব্যবহার করার অধিকার রাখেন না। এগুলো হালাল করতে চাইলে দিনে রাতে কমসে কম পাঁচবার আল্লাহর ইবাদত করতে হবে। সালাত এমন এক ইবাদত, সালাত এমন এক ইবাদত, সালাত এমন এক ইবাদত যার বদল চলে না। সিয়াম আদায় করতে না পারলে সিয়ামের বদল চলে, অনেক বদল আছে। তুমি সিয়ামের ফিদিয়া দিয়ে দাও, তোমার বদলে আর একজন সিয়াম থেকে নিক, সিয়ামের ফিদিয়া দিয়ে দাও, সিয়াম পরে কাজা করে নিও, হজের বদল চলে। কিন্তু সালাত এমন এক এবাদত, সালাতের বদল চলে না। সালাতের কোনো উমরি কাজাও নাই, সালাতের কোনো কাফফারাও নাই, সালাতের কোনো ফিদিয়াও নাই। আপনি এক ওয়াক্ত সালাত আদায় করলেন না তো বিশ টাকা কাফফারা দিবেন, এটা নাই। আপনি ওয়াদা করেছেন, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করেছেন, কাফফারা আছে, তিন দিন সিয়াম রাখেন। ইসলামে প্রত্যেক গুনাহের, প্রায় গুনাহের কাফফারা আছে, কিন্তু সালাত এমন এক এবাদত যেটা যদি আপনি পরিত্যাগ করেন তো ওর ফিদিয়াও নাই, ওর কাফফারাও নাই, ওর উমরি কাজাও নাই, কিছু নাই, ওর বদলও নাই। সালাত আপনাকেই আদায় করতে হবে। যদি আপনার প্যান্টে পেশাব লেগে থাকে আর অন্য কোনো প্যান্ট না থাকে তো প্যান্টে লেগে থাকা পেশাব সহই সালাত আদায় করতে হবে। যদি কোনো কাপড়ই না থাকে তো উলঙ্গ অবস্থায় সালাত আদায় করতে হবে।
যদি কেবলাও না থাকে তাহলে বিনা কেবলায় সালাত আদায় করতে হবে। যদি জায়গা পবিত্র না থাকে তাহলে অপবিত্র জায়গাতেই সালাত আদায় করতে হবে। কিন্তু অন্তত পক্ষে দিনে রাতে পাঁচবার আল্লাহকে স্মরণ করতেই হবে। আপনি যদি দিনে রাতে পাঁচবার আপনার প্রতিপালক আল্লাহকে স্মরণ না করেন তাহলে দুনিয়াতে আপনার বেঁচে থাকার অধিকার নাই। সরকার চাইলে আপনাকে হত্যা করতে পারে। অতএব সম্মানিত উপস্থিতি, আপনি সব ছেড়ে দিলেও সব ছেড়ে দিলেও সালাতের এই ইবাদতকে ছাড়িয়েন না। কিয়ামতের মাঠে দুইটা বিচার হবে। বিচারের কিন্তু দুইটা ধরন আছে, একটা হচ্ছে হিসাব আর একটা হচ্ছে কাজা। কাজার হিসাব আলাদা জিনিস, এটা আমরা অনেকেই বুঝি না। আউয়ালু মা ইউকজা বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে প্রথম যে কাজা, যে বিচার সালিশ হবে সেটা হবে রক্তের। ও আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের মাঠে প্রথম যেটা হিসাব হবে সেটা হবে সালাতের। হিসাবের জগতে প্রথম কোনটার হিসাব হবে? জোরে বলেন, সালাত। আর বিচার সালিশের জগতে প্রথম কোনটার বিচার সালিশ হবে? রক্ত। কিসের? রক্ত। কে কাকে হত্যা করেছে, কে কাকে মেরেছে, কে কাকে থাপ্পড় দিয়েছে, এটার বিচার সালিশ হবে আগে। নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে, কলার ধরে ছেঁচড়াতে ছেঁচড়াতে আল্লাহর দরবারে নিয়ে যাবে। এটা দিয়ে বিচার সালিশ শুরু হবে, রক্তের বিচার দিয়ে। আর হিসাব শুরু হবে সালাতের হিসাব দিয়ে। এবাদতের হিসাব শুরু হবে, কত এবাদত, কত নেকি, কত সাদকা, কত জিকির আজকার, কত সালাত, কত সিয়াম, কত সালাম, কত দোয়া, সব শুরু হবে সালাত দিয়ে। সালাত ঠিক আছে, পরেরগুলো দেখো। সালাত ঠিক নাই, ওর সিয়ামেরও কোনো দরকার নাই, ওর জিকির আজকারেরও দরকার নাই, ওর সাদাকারও দরকার নাই। এবাদতের জগতে যা কিছু করেছে সালাত নাই, বাকি সব বাদ। কথা মনে হয় বুঝাতে পারিনি। এটা হলো সালাতের গুরুত্ব। অতএব আমাদেরকে যে কোনো মূল্যে যদি আমরা পরকালে বাঁচতে চাই তাহলে আমাদেরকে সালাত আদায় করতেই হবে, সালাত আদায় করতেই হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে পাঁচবার দিনে রাতে কমসে কম তোমাকে স্মরণ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই দোয়া কবুল করে নিক। আল্লাহুম্মা আমিন। বক্তব্যের শেষে এসে নারী পুরুষ যুবক যুবতীদের উদ্দেশ্যে দুটি কথা বলে বক্তব্য শেষ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মা বোন এবং আপনাকে এখানে যত অভিভাবক বসে আছে, যত ভাই বসে আছে, তাদেরকে বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কাকে বলে? যার রক্তে দিয়াসা আছে। কার রক্তে দিয়াসা আছে? শুকুরের রক্তে দিয়াসা আছে। দিয়াসা মানে যার মধ্যে লজ্জা নাই, যার মধ্যে হায়া নাই, যার মধ্যে শরম নাই। শুকুর আর এক শুকুরের পিছন থেকে তার গু চেটে চেটে খায়, শুকুরের রক্তে দিয়াসা আছে। এই জন্য যারা শুকুরের গোস্ত খায় তাদের রক্তেও দিয়াসা থাকে। যারা শুকুরের গোস্ত খায় তাদের স্ত্রীর সাথে যদি কেউ জেনা করে তাদের গায়ে, তাদের অন্তরে কোনো অনুভূতি হয় না, কেননা তারা শুকুরের মতো হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না, মানে যার রক্তে দিয়াসা আছে। কার রক্তে দিয়াসা আছে? যার বউকে মোহরানা দিয়ে বিবাহ করেছে কিন্তু বউ বেপর্দা হয়ে চললে তার খারাপ লাগে না। যার মেয়ে তার বাড়িতে খায় তার থাকে, কিন্তু মেয়ে বেপর্দা হয়ে চললে তার খারাপ লাগে না। তার মানে তার রক্তে আর রক্ত নাই, সব পুঁজ আর শুকুরের রক্ত হয়ে গেছে। এটা আল্লাহর রাসূল বলছেন, আমি বলিনি। অতএব যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যেতে পারবে না। আপনি নিজে বাঁচার জন্য হলেও আপনার পরিবারে পর্দা সুরক্ষা করুন। আর মা এবং বোনদের বলতে চাই যে পর্দা হচ্ছে আপনার সম্মান, পর্দা আপনার মর্যাদা, পর্দা আপনার মান, পর্দা আপনার ইজ্জত। যারা আপনাকে বেপর্দা হয়ে চলতে বলতেছে তারা আপনাকে পণ্যদ্রব্য বানাতে চায়, তারা আপনাকে ভোগ্য পণ্য বানাতে চায়। পণ্যদ্রব্য মানে বাজারে যা বিক্রি হয়, বাজারে যা ক্রয় করা হয় তাকে বলা হয় পণ্যদ্রব্য। এই গ্লাসটা, এই জিনিসটা বাজারে ক্রয় করা হয়, এটা পণ্যদ্রব্য। এই মোবাইল বাজারে ক্রয় করা হয়, দরদাম লাগানো হয়, এটা পণ্যদ্রব্য। আদম সন্তান পণ্যদ্রব্য নয়। এই জন্য আদম সন্তানের চুল বিক্রি করা যায় না, আদম সন্তান রক্ত বিক্রি করতে পারে না, রক্ত ডোনেট করতে পারে, দান করতে পারে। আদম সন্তান কিডনি বিক্রি করতে পারে না, কিডনি দান করতে পারে। কেননা আদম সন্তানের শরীরের দাম আছে, মূল্য আছে, এটাকে বিক্রি করা যায় না, এটা বিক্রিযোগ্য নয়, এটা পণ্যদ্রব্য নয়। মা এবং বোন, আপনি বেপর্দা হয়ে চলে আপনার এই শরীরকে পণ্যদ্রব্য বানিয়েছেন। আপনি বিমানবালা হয়ে আপনার চেহারা দেখিয়ে টাকা ইনকাম করেছেন, টিভিতে অ্যাডভার্টাইজে গিয়ে আপনার চেহারা দেখিয়ে টাকা ইনকাম করেছেন, হোটেলের রিসেপশনে আপনার চেহারা দেখিয়ে টাকা ইনকাম করেছেন, চেহারা বিক্রি করে গাড়ির শোরুমে চেহারার সৌন্দর্য বিক্রি করে টাকা ইনকাম করেছেন। আপনি পর্দা না করে আপনার শরীরকে পণ্যদ্রব্য বানিয়েছেন। অতএব নিজের মান সম্মান বুঝতে শিখুন, নিজের ইজ্জত বুঝতে শিখুন। জাহেলি যুগে, আল্লাহর রাসূলের যুগে যারা দাসী ছিল তারা পর্দা করত না। কারা পর্দা করত না? দাসীরা। আর যারা স্বাধীন সম্ভ্রান্ত পরিবারের মুসলমান তারা কি করত? পর্দা করত। দাসীদের জন্য পর্দা করা জরুরি ছিল না। আজকে আপনি পর্দা না করে নিজেকে দাসী বুঝাতে চাচ্ছেন, নিজেকে আপনি সম্ভ্রান্ত পরিবারের ইজ্জত মান সম্মানওয়ালা পরিবারের বুঝাতে চাচ্ছেন না।
আর একটা কথা আমি এখানে বলি, যখন আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বললেন এই গাছের নিকটবর্তী হয়ে না, লা তাকরাবু হাদিহি শাজারা, তারপরেও তারা গাছের নিকটে গেলেন, গাছের ফল খেলেন, সাথে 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 তাদের গা থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে গেল। এই কথা কি আপনারা শুনেছেন? এই কথা কি জানেন যে আদম এবং হাওয়া যখন জান্নাতে যে গাছ খাওয়া নিষিদ্ধ ছিল সেটার নিকটবর্তী যখন হলেন, তখন সাথে সাথে তাদের গা থেকে কি খুলে পড়ে গেল? জান্নাতি পোশাক খুলে পড়ে গেল। এবার তারা কি করলেন? তারা জান্নাতের যে গাছ ছিল ওই গাছের পাতা নিয়ে নিজেদের লজ্জাস্থান ঢাকতে লাগলেন। কথা বুঝতে পারছেন? এটা বলে আমি কি বুঝাতে চাচ্ছি? এটা বলে আমি বুঝাতে চাচ্ছি দুনিয়ার ইতিহাসে সর্বপ্রথম শাস্তি ছিল, দুনিয়ার ইতিহাসে সর্বপ্রথম শাস্তি ছিল ন্যাংটা হয়ে যাওয়া, উলঙ্গ হয়ে যাওয়া। কথা মনে হয় বুঝাতে পারিনি, কথা কি বুঝতে পারছেন? দুনিয়ার বুকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সর্বপ্রথম শাস্তি কি ছিল? উলঙ্গ হয়ে যাওয়া, উলঙ্গ করে দেওয়া। আজকে যারা বেপর্দা হয়ে চলাফেরা করতেছে এরা স্বেচ্ছায় শাস্তি ভোগ করতেছে। যারা উলঙ্গ বেপর্দা হয়ে চলাফেরা করতেছে এরা স্বেচ্ছায় শাস্তি ভোগ করতেছে। অতএব এই বেপর্দা, এই বেহাই থেকে ফিরে শান্তির, সম্মান, মর্যাদার জীবনে ফিরে আসুন। একজন তাকওয়াবান পরহেজগার নারীর মূল্য আল্লাহর নিকটে এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাদ দুনিয়া ওয়ামা ফিহা কুল্লুহা মাতা, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই সম্পদ। ওয়া খায়রু মাতাইহা, আর সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, সবচেয়ে মূল্যবান সম্পদ আল মারআ আস-সালেহা, সতী পরহেজগার তাকওয়াবান নারী। অতএব মা এবং বোনদেরকে অনুরোধ করব, আপনারা সতী তাকওয়াবান পরহেজগার হয়ে আল্লাহ সুবহানাহু তাআলার তাকওয়া পরহেজগারিতা অর্জন করে আপনি আপনার পরিবার গঠন করুন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর যুবক তোমরা যারা উপস্থিত আছো তাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যুবক তোমরা যারা উপস্থিত আছো তাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বিপিএল হোক, বিপিএলের জুয়া হোক, আইপিএল হোক, ক্রিকেট বিশ্বকাপ হোক, ফুটবল বিশ্বকাপ হোক, মদ হোক, জুয়া হোক, আড্ডা হোক, এগুলো সব তোমাকে জাতি, দেশ, পরিবারের জন্য বোঝা বানিয়ে দিবে। সব তোমাকে জাতি, দেশ, পরিবারের জন্য বোঝা বানিয়ে দিবে। তুমি যদি এগুলো থেকে বিরত থাকতে না পারো, যে যুবক এই জাতীয় মাদকতা, জুয়া, সন্ত্রাসী থেকে বিরত থাকতে পারে না, ওই যুবক ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য।
যুবক, তুমি যে আইপিএল বিপিএল এর পিছনে ছুটতেছ, তুমি একদিন ইসরায়েলে গিয়ে খোঁজ নাও যে ইসরায়েলের কোনো আইপিএল বিপিএল আছে কিনা, কোনো ফুটবল ক্রিকেট বিশ্বকাপ আছে কিনা, তুমি খুঁজে পাবে না। তারা জানে যে উন্নতি খেলার মধ্যে নয়, উন্নতি জ্ঞান অর্জনের মধ্যে। অতএব যুবক, আত্মমর্যাদা সম্পূর্ণ হওয়ার চেষ্টা করো। আত্মমর্যাদা সম্পূর্ণ যুবক কাকে বলে? যে স্রোতের বিপরীতে চলতে জানে সে আত্মমর্যাদা সম্পূর্ণ। স্রোত যখন নদীতে চলে তো স্রোত যেদিকে যায় ওদিকে খড়কুটোও যায়, ওদিকে পানাও যায়, কিন্তু জাহাজ নৌকা যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারে, স্রোতের দিকেও যেতে পারে, স্রোতের উল্টা দিকেও যেতে পারে। এটা জাহাজ নৌকার শক্তি ক্ষমতা। তুমি যদি স্রোত যেদিকে যাচ্ছে তুমিও যদি ওই দিকে যাও, তাহলে তুমি ওই খড়কুটোর মতো, ওই পানার মতো, যার কোনো মূল্য নাই, যার কোনো ভ্যালু নাই। এটা আমি বলিনি, আল্লাহর রাসূল বলে গেছে, একদিন আসবে যেদিন সারা পৃথিবীর সব জাতি সব সম্প্রদায় তোমাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ক্ষুধার্ত ব্যক্তি খাবার প্লেটের উপর ঝাঁপিয়ে পড়ে। সাহাবীরা বলছে, আনাহনু কালিলুন ইয়াউমাইজিন, আল্লাহ রাসূল সেই দিনকে আমরা সংখ্যায় কম হব না? অসম্ভব, সেই দিন তোমরা সংখ্যায় কম হবে না, বরং তোমরা হবে আংতুম কাগুথা ইসাইল, কয়েকশো কোটি হওয়ার পরও তোমাদের গুরুত্ব হবে সমুদ্রের ফেনার মতো, সমুদ্রের খড়কুটোর মতো। যে যুবক যে যুবক স্বপ্ন দেখে যে সে মেসির মতো চুলের কাটিং করবে, তার মতো গেঞ্জি পরবে, অমুক নায়ক অমুকের মতো হবে, আর যে মা এবং বোনেরা মনে করে অমুক সিরিয়ালের অমুক পাখির ড্রেস পরবে, এরা হচ্ছে স্রোতের গতিতে ভেসে চলা খড়কুটো। এরা এরা কখন আত্মমর্যাদা সম্পূর্ণ হবে? যখন এরা ভাববে, আরে আমি কেন তার অনুসরণ করব, আমি একটু চেষ্টা করি যেন এই মেসি, এই খেলোয়াড়, এই নায়ক আমার রাসূল মুহাম্মাদের সুন্নাতের অনুসরণ করে।